সামনে মার্কেটটা খুলে দিয়েছি আমরা, খোলার পরে এই যে ডেন্টিং করব, এখানে মার্কেটটা দেখতে পাচ্ছ ডেন্ট রয়েছে, আর নিচের সাইডে ডেন্টিং রয়েছে। তো সেটা ফাইনালি গাইস এবার পুটিংটা মারা হয়ে গেছে গোটা complete. Welcome to F M auto repairing. তো আজকে আমাদের কাছে এসেছে Alto আটশো। তো Alto আটশোর কিছুটা ডেন্ট রয়েছে, মার্কেট এবং গেট কী কী কাজ রয়েছে সেটা তোমরা দেখো। চলো
এই যে রয়েছে মার্কেটটা দেখতে পাচ্ছ, এখানে বসে আছে নিচের সাইডে, আর কোচটাও বসে আছে, আর বন্যাটে দেখতে পাচ্ছ হালকা বসে আছে। আর এ পাশে মার্কেটটা সামনের দিকে ঢুকে আছে আর কিছুটা বাইরে হয়ে আছে। তো এটাকে করতে হবে আমাদেরকে লাইন ঠিক করতে হবে। আর কিছুটা ডেন্ট রয়েছে গেটের সাইডে, এই যে এটা দেখতে পাচ্ছ অনেকটাই বসে আছে, লাইনটা ডিফেক্ট আছে, কোচটা উঠাতে হবে আমাদেরকে। আর নিচের সাইডে দেখতে পাচ্ছ গেটটা বসে আছে দাগ হয়ে, আর নিচের সাইডটা হালকা বসে আছে। আর এ পাশেও সামনে গেটটাতে বাঁদিকের গেটটাতেও বসে আছে। তো দেখতে থাকো এটা কিভাবে ডেন্টিং করছি আমরা।
সামনে মার্কেটটা খুলে দিয়েছি আমরা, খোলার পরে এই যে ডেন্টিং করব, এখানে মার্কেটটা দেখতে পাচ্ছ, ওটাকে ডেন্টিং করব আমরা। আর ওর পারে গেটটাও সব প্যাট পুট খুলে দিয়েছে, সেটাকেও করবো আমরা ডেন্টিং। তো আমাদের সঙ্গে দেখতে থাকো।
এই যে মার্কেটটা নিয়ে আমি বসে গেলাম। আর মার্কেটে ডেন্টিং করার আগে যেটা প্রসেসটা আমাদের থাকে সেটা হচ্ছে কোচ মারা। কোচটা দেখতে পাচ্ছ আমি কোচটা নিয়ে আমি কোচটা উঠিয়ে দিলাম। উঠানোর পরে আমি যেটা কোচ মারার পরে আমাদেরকে ডেন্টিং করতে হয় সেটা ডেন্টিং করে নিলাম। ডেন্টিং করার পরে আমি মার্কেটটাকে ফিটিং করে দিব। তো দেখতে থাকো আমাদের সঙ্গে আমাদের ভিডিও। এবার মার্কেটটাকে আমি ফিটিং করে দিব, যেভাবে লাগানো ছিল সেম টু সেমভাবে অরিজিনালভাবে যেরকম ফিটিং ছিল সেরকম করে দেবো। নিচের সাইডটা লাগিয়ে দিলাম, উপরের সাইডটাও লাগিয়ে দিয়ে নিয়ে নাটটা লাগিয়ে হোল্ডারটা লাগিয়ে আমরা বাম্পারটাকে ফিটিং করে দেবো। তো দেখতে থাকো আমাদের সঙ্গে আমাদের ভিডিও। মার্কেটটা কমপ্লিট করে আমি লেগে গেলাম গেটের সাইডে। পিছন গেটটা যে ডেন্ট রয়েছিল সেটাকে ডেন্টটা রিমুভ করে আমি ঠিকঠাক করে এবার গাছটা আমাদের কমপ্লিট হয়ে যাবে।
ফাইনালি গাইস আমাদের কাজ হয়ে গেছে কমপ্লিট ডেন্টিংয়ের। আর এবার যেগুলো কাঁচ টাঁচ খুলেছিলাম সেগুলো ফিটিং করছে এখন, আর প্যাডগুলো সব ফিটিং করে রং মিস্ত্রিকে দিয়ে দেবো রং করতে। এবার রঙের প্রসেসটা বাকি থাকবে আমাদের, তো নেক্সটে রঙের প্রসেসটা নিয়ে তোমাদেরকে ফাইনাল শট দেখাবো। আর এই যে রয়েছে গাড়ি, গাড়ির কাজ দেখতে পাচ্ছ, এই যে প্যাড খোলা রয়েছে সেটাকে ফিটিং করবো আমরা এখন। আর গাটের গেটের ডেন্টিং যেটা হয়ে গেছে মার্কেট, আর এখানে একটু খাওয়া ছিল সেটাকে আমরা করে দিলাম রিপেয়ারিং। আর এটা গেটটাও ডেন্টিং কমপ্লিট, আর ওপর সাইডটাও কমপ্লিট, আর মার্কেটটাও দেখতে পাচ্ছ এই সাইডেও কমপ্লিট হয়ে গেছে।
ফাইনালি গাইস এবার পুটিংটা মারা হয়ে গেছে গোটা কমপ্লিট। আর এবার পুটিংটাকে ঘষছে, তো দেখতেই পাচ্ছ ঘষা হয়ে গেলে এবার মারবে সারফেসার, সারফেসার পড়বে ফের ঘষবে, ঘষার পরে আবার রং হবে ফাইনাল শট। তো তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো ভিডিও।